দুদেশের হস্তশিল্পীদের নিয়ে মালদায় মৈত্রী মেলার সূচনা হলো শনিবার। malda জেলা প্রশাসনের সহযোগিতায় এবং Malda merchants chamber of commerce ও বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ চেম্বার অব কমার্সের যৌথ উদ্যোগে malda কলেজ ময়দানে আয়োজিত এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক Piyush Salunkhe, Malda merchant chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ সহ অন্যান্যরা। বাংলাদেশের নকশি কাঁথা, গয়না, ম্যাজিক মশারি, জামদানি শাড়ির সম্ভার নিয়ে উপস্থিত হয়েছেন সে দেশের শিল্পীরা। পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিল্পীরা তাদের হস্তজাত সামগ্রী নিয়ে অংশ নিয়েছে এই মেলায়। প্রায় 60টি স্টল রয়েছে এই মেলায়। এই মেলা চলবে 9 থেকে 12ই মার্চ পর্যন্ত।
আমি বাংলাদেশ থেকে আসছি, চাঁপাই নবাবগঞ্জ সদর থেকে, গ্রামের নাম মহাডাঙ্গা। আর এখানে এসেছি আমার বিজনেস নিয়ে। যেহেতু এখানে ভারত আর হচ্ছে বাংলাদেশ দুইটা দেশ নিয়ে হচ্ছে আমাদের এই প্রোগ্রামটা, তো আমার পণ্য নিয়ে এখানে আসছি।
পণ্যগুলো কিসের তৈরি? আপনার নিজে তৈরি করছেন?
আমার নিজের আছে, রেডিমেড আছে।
নিজের কি কি জিনিস আছে?
নিজের আছে নকশি কাঁথা, আর হচ্ছে শাড়ি আছে, আর আমার রেডিমেড যে পোশাকগুলো আছে, আর জামদানি শাড়ি আছে, কুমড়ো বড়িও আছে কিন্তু।
বাংলাদেশে তৈরি?
জি।
কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো।
আমরা malda এবং চাঁপাইনবাবগঞ্জ পার্শ্ববর্তী দুটা দেশ হলো, দুই জেলা হলো পাশাপাশি। আমাদের সাথে malda এবং চাঁপাইনবাবগঞ্জের অর্থনৈতিক কর্মকাণ্ড ওতপ্রোতভাবে জড়িত। আপনারা জানেন যে মালদার মহদীপুর এবং সোনামসজিদের একটি স্থলবন্দর, আমাদের রেল একটা বন্দর আছে, আর নৌ বন্দর হতে যাচ্ছে মালদার পাশে। আমরা চাই যে আমাদের দুই জেলার আমাদের যে মহিলা বোনেরা আছেন তাদের কর্মসংস্থানের জন্য তারা সংসার পরিচালনার পরে পরবর্তীতে ঘরে বসে যেসব পণ্য তারা তৈরি করে সেগুলোকে জনগণের কাছে তুলে ধরার জন্য, দুই দেশের কাছে তুলে ধরার জন্য এবং অর্থনৈতিকভাবে এই মহিলাদেরকে শক্তিশালী করার জন্য এবং কর্মসংস্থানের জন্য আমরা কাজ করছি দুই চেম্বার। আশা করছি এই malda এবং চাঁপাইনবাবগঞ্জের দুই দেশের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে আমরা এই মৈত্রী মেলা করছি, এই মেলা সার্থক হবে এবং আগামী দিনে আরও বড় পরিসরে আমরা দুই জেলা malda এবং চাঁপাইনবাবগঞ্জ চেম্বার ভালো মেলা করব, অর্থনৈতিক কর্মকাণ্ড করব। দুই দেশের দুই জেলার আমাদের মহিলাদের কর্মসংস্থান এবং ব্যবসা বাণিজ্যতে উৎসাহিত করার জন্য আমরা কাজ করব।